আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব। আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় আসলে এখন এই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা কিন্তু এই যে দেখেন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান সিল্কের মধ্যে খুব সুন্দর কাপড়টা। আর পুরো বডিতে কিন্তু আপনারা স্টোন ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন আর সুতোর কাজ করা খুব সুন্দর। দেখেন এই কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান শ্যামাই সিল্কের মধ্যে। আর নিচে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্ট কাট প্লাজো। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর ওনাটা একটু দেখি ভাইয়া, ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ পার্টি ওনা পেয়ে যাচ্ছেন। আর এটার আরো তিনটা কালার আছে, মোট চারটা কালার পাবেন এই ডিজাইনতে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এই যে দেখেন এই একটা আছে হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর। পরের কালারটা দেখি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই কামিজগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
2500 টাকা।
এই কামিজগুলোর প্রাইস থাকবে 2500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এখন আমি 4 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। 38 থেকে 44 বডির মাপে এই কামিজগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে অনলি 2500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের, পার্লের আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন এই কামিজটা, অনেক সুন্দর দেখেন পার্টি ওয়ার। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। আর এটার পেছনে কিন্তু কাজ করা নাই না, এটা পেছনে কাজ ছাড়া। আচ্ছা, এটার সাথে আর কি আছে? এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন প্লাজো নিচের প্যানেলে কিন্তু কাজ করা। আচ্ছা, ওড়নাটা একটু দেখি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আজকের ভিডিওতে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
2500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2500 করে। 38 থেকে 44 বডি মাপে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা মার্কেটে আসলে এখন এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 2500 করে, 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ড্রেস দেখাচ্ছি অন্য একটা ডিজাইনে। এই যে দেখেন এটা সম্পূর্ণ সাদা সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে। দেখেন পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার। প্যানেলটা কিন্তু কাট আউট করা। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ভরাট কাজ করা আছে, সাইডের প্যানেলে কাজ করা। ওকে, আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
2500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2500 করে। 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে। আর মার্কেটে আসলে এখন এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে 2500 করে, 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ হোয়াইট কালারের সুতোর কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক চমৎকার। এটাও কিন্তু পার্টি ওয়্যার। দেখেন প্যানেলটা কিন্তু কাট আউট করা, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা থাকবে। এটার সাথে আর কি আছে একটু দেখি। হ্যাঁ, একটা প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর একটা ওড়না পাবেন আপনারা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে প্যানেল কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার মধ্যে আরো তিনটা কালার থাকবে, মোট চারটা কালার দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
প্রাইসটা পড়বে 2500 করে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আসলেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ভাইরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে, আপনারা নিতে পারবেন সরাসরি। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি গাইস। এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। যারা স্টোন ওয়ার্কের কাজে নিতে চান তারা এই ড্রেসটা নিতে পারেন। সম্পূর্ণ বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, অনেক চমৎকার। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, স্কার্ট প্লাজো। এই যে দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, সাইডের প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা কালার, ওকে পরের কালারগুলো দেখি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আপনারা যারা এখন মার্কেটে আসতে পারছেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে?
2500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2500 করে। এই পার্টি থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 2500 করে। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। আর প্রাইসগুলো থাকবে 2500 করে, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারিয়াস কাজ করা। দেখেন গলার এখানে স্টোন ওয়ার্কের কাজ করা, সাইডে কিন্তু আবার সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পুরো বডিতে, সম্পূর্ণ গর্জিয়াস। দেখেন নিচের প্যানেলটা দেখেন কাট আউট করা, খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। এটা কিন্তু ফুললি আপনারা চাইলে এগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন বা বিয়ের প্রোগ্রামে পড়তে পারেন, এই টাইপের একটা পার্টি থ্রি পিস। আর এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, একটু দেখে আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আচ্ছা, আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গর্জিয়াস কাজের ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর এটার মধ্যে আরো তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি, মোট চারটা কালার থাকবে। এই যে দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
এগুলোর প্রাইস পড়বে 2800 করে। এই কামিজগুলোর প্রাইস পড়বে 2800 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে 2800 করে। পরে কালারটা দেখি, 4 নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 2800 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।